নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। যদি প্রথমবার আপনি আমার ভিডিওতে এসে থাকেন তাহলে আপনার কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করুন, ছুঁয়ে দিন, sport pencil চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ অংশীদার হয়েছেন। ইতিমধ্যেই প্রায় 11,000 eastbengal সমর্থক আমার এই চ্যানেলটিকে সমর্থন করেছেন, সাহায্য করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন। আপনি কেন বঞ্চিত থাকবেন বন্ধু? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা করার জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, কোনো পয়সা খরচ নেই, কোনো পরিশ্রম নেই, শুধুমাত্র একটু ছুঁয়ে সঙ্গে থাকবেন eastbengal ক্লাবের স্বার্থে। আরেকটা কথা বলবো, আমার কমেন্ট সেকশনে eastbengal হারুক জিতুক সেগুলো পরবর্তী কথা। আসুন আমরা সবাই মিলে eastbengal ক্লাবের জয়গান গাই। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে ভুলবেন না। যথাযথ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মূল প্রসঙ্গে যাবার আগে mumbai city fc eastbengal club রুখে দিয়েছে। এটা eastbengal ক্লাবের রীতিমতো একটা নৈতিক জয়। সুপার সিক্সে যাবার সম্ভাবনা খাতায় কলমে অঙ্কের বিচারে eastbengal ক্লাবের এখনো যথেষ্ট পরিমাণে রয়েছে। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে সুপার সিক্সে চেন্নাই। তার কারণ প্রথম যে পাঁচটা দল সেটা মোটামুটি নির্ধারিত হয়ে গেছে। আমি নামগুলো বলি, মিলিয়ে নেবেন। Mohun Bagan super giant, FC Goa, এই mumbai city FC, Odisha FC এবং কেরালা ব্লাস্টার। এদের সাথে পরবর্তী দলগুলোর পয়েন্টের ব্যবধানটা এমন একটা পর্যায়ে 8-9টা ম্যাচ খেলার পরে হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে নিয়ে ভেবে লাভ নেই। কিন্তু 6 নম্বর পজিশনটা দখল করার সুযোগ এখনো eastbengal ক্লাবের আছে। তার কারণ পাঞ্জাব এফসি বলুন, বেঙ্গালুরু বা এই চেন্নাই, নর্থ ইস্ট ইউনাইটেড, এই দুই দলগুলোর সঙ্গে কিন্তু eastbengal club রীতিমতো বুঝে নিতে পারে। এটুকু বলার পর বন্ধু আমি এ বিষয়ে আর কোনো কথাবার্তা বলবো না। আমি চলে আসবো ট্রান্সফার উইন্ডো আগামী জানুয়ারি মাসে ওপেন হচ্ছে, আর মাত্র দিন কয়েকের ব্যবধান। সেখানে কি হতে চলেছে, eastbengal ক্লাবে কে বা কারা আসতে পারে? প্রথমেই বলি আমার থাম্বনেল অনুযায়ী যে হিতেশ শর্মা, এই হিতেশ শর্মাকে eastbengal মরশুমের শুরুতে নিতে চেয়েছিল, হায়দ্রাবাদ এফসি তাদেরকে ছাড়েনি। কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, eastbengal club প্রতিনিধি যেখানে নেতৃত্ব দিয়েছেন শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং ইমামি ইনভেস্টর সংস্থা, তাদের মধ্যে একটা বৈঠক মাত্র কয়েকদিন আগে ঘটে গেছে। সেখানে eastbengal ক্লাবের প্রতিনিধিরা 4টে ফুটবলার সম্পর্কে ইমামির কাছে একটা তালিকা দিয়েছে।
কিরকম তালিকা? বিদেশি ফুটবলার সেখানে একজন হিতেশ শর্মা, বাকি দুজন স্বদেশি ফুটবলারকে নেওয়ার কথা বলা হয়েছে। হিতেশ শর্মা ছাড়া বাকি দুজন স্বদেশি ফুটবলার কে বা কারা এ সম্পর্কে কোনো তথ্য তারা দেয়নি। তিনটে পজিশনের ফুটবলার মূলত, একটা সেন্ট্রাল ডিফেন্ডার, একজন মাঝমাঠ এবং একজন আক্রমণ ভাগ। এই কথাটা যখন বলছি সেখানে কিন্তু একটা কথা বলে দিই, 10 জন ফুটবলার ট্রান্সফার উইন্ডোতে ভারতীয় ফুটবলার তারা তাদের দল পরিবর্তন করবে। সে 10 জন ফুটবলের মধ্যে দুজন গোলরক্ষক আছে, কাট্টিমানি এবং ধীরাজ সিং। আমি তাদেরকে নিয়ে কোনো আলোচনাই করব না। মোহনবাগান ক্লাবের দুজন ফুটবলার আছেন, দীপক টাংরি এবং সুমিত রাঠির কথা। এই 10টা ফুটবলারের মধ্যে কিন্তু দুজন ফুটবলার যে eastbengal ক্লাবের সেন্ট্রাল ডিফেন্ডার গুরসিমরাত সিং এবং মোবাসির রহমান, এই দুটো ফুটবলারকে যদি আপনারা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অন্য কোনো দলে দেখতে পান অবাক হবার কিছু থাকবেন না। ভারতীয় ফুটবল মহল কিন্তু মোস্ট প্রবাবলি বলে সম্ভাবনার ক্ষেত্রে দুটো ফুটবলারকে কিন্তু এগিয়ে রেখেছে যারা জানুয়ারি মাসে ট্রান্সফার উইন্ডোতে অন্য কোনো দলে যোগদান করতে পারে। প্রসঙ্গ হচ্ছে হিতেশ শর্মা। হিতেশ শর্মা হায়দ্রাবাদ এফসি একেবারে লিগ স্টেজের একদম শেষ দিকে রয়েছে। হিতেশ শর্মাকে নিতে গেলে ট্রান্সফার ফিসও দেওয়ার একটা ব্যাপার স্যাপার রয়েছে। তবুও eastbengal club কিন্তু ইনভেস্টার সংস্থার কাছে হিতেশ শর্মার একটা দাবি জানিয়ে দিয়েছেন। ঠিক এই জায়গায় ভিডিওটাকে একটু স্টপ করে আমি আরেকটা কথা বলে দিই, একজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের eastbengal ক্লাবের আসার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। বলুন বন্ধু, আমি উজ্জ্বল কথাটা বললাম, কিন্তু উজ্জ্বল হচ্ছে কি হচ্ছে না পরের কথা। একটা দল যখন কোনো নতুন ফুটবলার নেওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা করে তখন বহু ফুটবলারদের নাম ভেসে আসে, বিশেষ করে আমাদের মতো ইউটিউবারদের সৌজন্যে। সেখানে আমরা যে সব কথাই যে 100% সত্যি কথা বলি তা কিন্তু একেবারেই নয়। আমরা মোটামুটি একটা ঘটনার গতি প্রকৃতি অনুযায়ী যে যেরকম ভাবে যেটুকু তথ্য পাই তার ভিত্তিতে আপনাদের কাছে আমাদের মতন করে একটা তথ্য পরিবেশন করি। ব্রাজিলিয়ান ফুটবলার যদি আসে eastbengal ক্লাবে দুজন ব্রাজিলিয়ান ফুটবলার হবে, একজন ক্লেটন সিলভা। প্রসঙ্গত একটা কথা বলে দিই, জার্ডান এলসির eastbengal ক্লাবে আসার সম্ভাবনা ক্রমশ কমছে। কেন কমছে এটাও বলে দিই। হিজাজি মাহের যে পারফরমেন্সটা করে যাচ্ছেন, বিশেষ করে mumbai city fc ম্যাচের পরে তাকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা অন্যরকম eastbengal ক্লাবের অন্দরমহলে। হিজাজি মাহেরকে রেখে দেওয়া হচ্ছে, তার সঙ্গে লালচুনুঙ্গা তো আছেন, তাই নতুন করে জার্ডান এলসিকে নেওয়া হবে কি হবে না এটা নিয়ে প্রশ্ন আছে। তিনি তার চোট সারিয়ে এই মুহূর্তে সুস্থতার কোন পর্যায়ে আছেন, ম্যাচ ফিটনেস তার আছেন কিনা, এতগুলো প্রশ্ন উত্তরের মধ্যে অভাবের সংসারে eastbengal club কোনোভাবেই যাবে না। তাহলে ধরে নেওয়া যায় যে হিজাজি মাহের আপাতত থাকছেন।
ক্লেটন সিলভাকে নিয়ে প্রশ্ন নেই, প্রথম দিকে তিনি একটু ব্যর্থ হয়েছিলেন, পরের দিকে তিনি নিজের যা চিনিয়েছেন। ইন্ডিয়ান সুপার লিগে এই মুহূর্তে তার 4-4টে গোল হয়ে গেছে, তার মধ্যে নড়াচড়া দেখা দিচ্ছে, যার মধ্যে কিছুই দেখা দিচ্ছে না। ইন্ডিয়ান সুপার লিগের 9টা ম্যাচে সুযোগ পেয়েও যিনি নিজেকে এখন অব্দি মেলে ধরতে পারেননি, তার নামের পাশে গোল সংখ্যা 0। eastbengal ক্লাবের জার্সি খেলে এই মরশুমে তার নামের পাশে মাত্র একটা গোল ডুরান্ডে। সে সিভেরিও তোরোকে কিন্তু কোনো অবস্থাতেই eastbengal club রাখতে চাইছে না। এই সিভেরিও তোরোকে বাদ দিয়েই একটা ব্রাজিলিয়ান ফুটবলারের প্রসঙ্গ এসছে। ব্রাজিলিয়ান ফুটবলার সুনিশ্চিত এ কথাটা বলার মতো পরিস্থিতি এখন অবধি তৈরি হয়নি, একদম প্রারম্ভিক পর্বে। তার সাথে একটা কথাবার্তা চলেছে, এরকম কথাবার্তা অনেক ফুটবলারের সঙ্গেই চলে, শেষ মুহূর্তে কেউ আসে বা বেশিরভাগ আসেন না। তাই সেই ব্রাজিলিয়ান ফুটবলারের পরিচয় সম্পর্কে আমি কোনো বিস্তারিত তথ্য এই মুহূর্তে আজকের ভিডিওতে দিচ্ছি না। আগামীকালের ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খ তথ্য পরিবেশন করব। তার আগে আপনারা আপনাদের মতামত কিন্তু অতি অবশ্যই দেবেন। ধন্যবাদ, শুভরাত্রি।